প্রত্যেকটা বিষয়ের একটা নিয়ম থাকা উচিত বা নিয়ম আছে, এটাই সত্যি কথা। সেটা আমরা বুঝছি না বা আমরা মানতে পারছি না। যেমন ধর্মীয় বিষয়গুলোর আসলে কোরআন এবং হাদিস, কোরআনের সঠিক ব্যাখ্যা এবং সহিহ হাদিস আমাদের মানা বাধ্যতামূলক। যদি সেটা আমরা মানি তাহলে আমাদের যে প্রতিনিয়ত যে সমস্যাগুলো বা আমাদের সংসারের শুরু থেকে শেষ পর্যন্ত বা আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এখানে সব কিছুর সমাধান খুব সুন্দরভাবে দেওয়া আছে। এটা আমরা যদি কোরআন এবং সহিহ হাদিস বা কোরআনের সঠিক ব্যাখ্যা এবং যদি সহিহ হাদিস যদি আমরা মেনে চলি তাহলে আমাদের কোনো সমস্যাই থাকবে না। আর যদি আমরা এটাকে অপব্যাখ্যা করি আর আমরা নিজেরা যদি দলে দলে বিভক্ত হই আর আমরা যদি প্রত্যেকেই যদি মনে করি যে আমি সত্যের পথে আছি, আরেকজন মিথ্যা পথে আছে, আরেকজন ভুল পথে আছে, তাহলে কোনোদিনও আমাদের নিজেদের মধ্যে সমস্যাগুলো কখনোই সমাধান হবে না। তাই এরকম হচ্ছে যে আমাদের স্বাস্থ্য বিষয়গুলো, যে আমরা আসলে ন্যাচারালি আমাদের যে স্বাস্থ্য বিষয় এটা নিয়ে আমাদের চিন্তা করা উচিত যে ন্যাচারালি আমরা সব কিছু যদি মেনে চলতে পারি তাহলে আমাদের গড় আয়ু বেড়ে যাবে এবং হচ্ছে আমরা যতদিন পৃথিবীতে বাঁচব আমাদের শারীরিক অবস্থা অনেক ভালো থাকবে। আমরা যে দুরারোগ্য অনেকগুলো ব্যাধি আছে বর্তমান সারা পৃথিবীতে, যেমন হচ্ছে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, মায়োকার্ডিয়াল ইনফেকশন, এরকম অনেকগুলো রোগ আছে। তারপরে ক্যান্সার, হ্যাঁ, এরপরে মহিলাদের জন্য জরায়ু ক্যান্সার, তারপর হচ্ছে পাইলসের সমস্যা, আইবিএস। এই বিষয়গুলো থেকে যদি আমরা ভালো থাকতে চাই তাহলে আমরা প্রথম থেকে আমরা ন্যাচারালি যদি জীবনযাপন করি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই পৃথিবীতে মানুষ পাঠিয়েছেন তখন কিন্তু এরকম কোনো রাসায়নিক যুক্ত বা রাসায়নিক কোনো মেডিসিন বা কেমিক্যালি কোনো মেডিসিন কোনো কিছুই ছিল না। সেই মানুষগুলো দীর্ঘদিন বেঁচে ছিল। আর আমরা এখন গড়ে আমরা কিন্তু বাঁচতে পারছি না ভালোভাবে। তারপরে আমরা 50-60 বছর বাঁচছি, কিন্তু আমরা এই বাঁচার মধ্যে প্রতিনিয়ত ক্ষতিকারক ব্যাকটেরিয়ার সাথে নয়তোবা কোনো ডিজিজের সাথে বা কোনো না কোনো রোগের সাথে আমাদের লড়াই করে মেডিসিন দিয়ে সেটাকে আমরা কাভার করে জীবনযাপন করে আসতে হচ্ছে। কিন্তু ন্যাচারালি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেভাবে চলতে বলেছেন, যদি আমরা সেইভাবে যদি নিয়মিত যদি আমরা চলি তাহলে আমাদের মেডিসিন ছাড়াই আমরা জীবনযাপন করতে পারবো। যেমন হচ্ছে আমাদের 5 ওয়াক্ত সালাত আদায় করা, সালাতের অনেক মানে শারীরিক উপকারিতা অনেক আছে। যেমন আছে আমাদের হচ্ছে ইবাদত, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পুরস্কার দিবেন, তেমনি হচ্ছে আমাদের শারীরিক মানসিক অনেক উপকারিতা আছে। এটা নিয়ে আমরা অন্য সময় আলোচনা করব। এরপরে হচ্ছে সকালে ভোরে মানে ফজরের সালাত পড়া, ফজরের সালাতের পরে হচ্ছে সূর্যের আলোতে যাওয়া, ঘাসে হাঁটা, যেটা হচ্ছে আমাদের ডক্টর জাহাঙ্গীর কবির স্যার খুব সুন্দর করে বলতে পারেন। আসলে এইগুলো উনি বানিয়ে বলছেন না, এটা হচ্ছে কোরআন এবং হাদিসের কথা। উনি এই জিনিসগুলো খুঁজে বের করে মানুষের সামনে তুলে ধরছে। এজন্য আমরা ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের জন্য দোয়া করি মন থেকে।
এরকম অনেকগুলো বিষয় আছে যে বিষয়গুলো আমরা যদি মেনে চলতে পারি তাহলে আমরা খুব খুব সুন্দর জীবনযাপন করতে পারবো ইনশাআল্লাহ। উনি বলছে রাসায়নিক যুক্ত কোনো আমরা যেমন হচ্ছে সবজি, আমাদের ধান, চাল, গম, ভুট্টা, এই সব কিছু হচ্ছে আমরা ন্যাচারালি চাষ করার চেষ্টা করব। তারপর গরু, ছাগল, মহিষ, ভেড়া, এরকম সব কিছু যদি আমরা ন্যাচারালি চেষ্টা করি তাহলে সেই সব কিছু আমরা ন্যাচারালিই পাবো। আর ন্যাচারাল খাবার যখন আমাদের দেহে যাবে, আমাদের দেহ খুব সুন্দর থাকবে, আমাদের শরীরেও কোলেস্টেরল জমবে না। এরপর হচ্ছে আমাদের ডায়াবেটিসের জন্য যেমন হচ্ছে আগের মানুষ নবী রাসূলগণ সবাই পরিশ্রম করতেন। আজ থেকে 50 বছর আমরা যদি মানে পিছনে যাই তাহলে দেখতে পারবো যে এই মানুষগুলো কীরকম পরিশ্রম করত। এখনও আছে যে আমি যেখানে ভিডিও তৈরি করছি এখানে অনেকেই ধান কাটছে, তারা হচ্ছে ডান পাশে চারটা আঠি, পাঁচ পাশে সরি ডান পাশে চারটা এবং বাম পাশে চারটা আঠি নিয়ে, ধানের আঠি নিয়ে তারা হচ্ছে প্রায় আধা কিলো, কেউ বা হচ্ছে আধা কিলোরও কম জায়গা তারা ভারে করে নিয়ে যাচ্ছে। এভাবে চারবার তারা হচ্ছে নেওয়ার পরে তারা তারা রেস্ট করে, তারা পানি খাচ্ছে। এই মানুষগুলো যদি দিনে চারবার খায় তাও কোনো সমস্যা হবে না, কারণ এই ভার একটা নিয়ে আধা কিলো যাওয়া কঠিন একটা বিষয়, শরীরের অনেক এনার্জি খরচ হয়। তাই ডক্টর জাহাঙ্গীর কবির স্যার বলছিলেন যে আমাদেরকে যারা আমরা অফিসিয়ালি জব করি, যারা আমরা ব্যাংক জব করি, বিভিন্ন ধরনের অফিসিয়ালি জব করি, আমরা যারা বসে থাকি, আমাদের উচিত হচ্ছে আমরা প্রতিদিন 1 ঘন্টা নিয়মিত এক্সারসাইজ করা। এছাড়া তারপরে হচ্ছে আমরা খাবারের নিয়ন্ত্রণ করা, আমরা অতিরিক্ত খাবার না খাওয়া। কারণ যারা আমরা অফিসিয়ালি সবসময় বসে থাকি, যেমন একজন মেডিসিন ব্যবসায়ী, তারও কিন্তু পরিশ্রম নেই, সে সবসময় কিন্তু বসে থাকতে হয়, কর্মচারী ওষুধ দেয়, সে বসে থাকে, ক্যাশ গোছায় বা সে হচ্ছে কিনা মানে মার্কেটিং করে, তাহলে তারও শরীর ফ্যাট হয়ে যেতে পারে। উচিত হচ্ছে যে তাকে এক্সারসাইজ করা প্রতিনিয়ত, সকালে ফজরের সালাতের পরে তাকে ঘাসে হাঁটা, সূর্যের আলোতে যাওয়া, হ্যাঁ, তারপর খাবারের নিয়ন্ত্রণ করা, এই সব কিছু যদি করে তাহলে একটা মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুস্থ রাখবেন, কারণ এটা আল্লাহই বলেছেন। আর যে হচ্ছে প্রতিনিয়ত মাটি কাটে, যে হচ্ছে ধান কাটছে, বিলে অনেক পরিশ্রম করছে, হাল বোয়াচ্ছে, তাকে আপনি যদি একবারে 1 কেজি মাংস খাওয়ান, আমার মনে হচ্ছে কোনো সমস্যা হবে না, কারণ বাকি পরে 1-2 ঘন্টা পরে সেটা সে খরচ করে, সে বার্ন করে ফেলবে, সেটাকে সে খরচ করে ফেলবে। তাই আমাদের উচিত হচ্ছে যে আমার শরীর যেটা বার্ন করবে সেটাই আমাকে মানে ইনটেক করা উচিত। আমরা না বোঝার কারণে আমরা সকাল দুপুর মানে একটা খাবারের নিয়ম তৈরি করে নিয়েছি যে আমাদের এইভাবে খেতে হবে। অনেকের খিদা না থাকলেও, মানে ক্ষুধা না থাকলেও সে হচ্ছে খাওয়ার জন্য খুব অস্থির হয়ে যায়। তাই আমরা সবসময় এই বিষয়গুলো নিয়ে চিন্তা করব, যেমন নিজের স্বাস্থ্য তেমন নিজের ইবাদত, এখানে সব কিছু সুন্দরভাবে আছে। তাই আমরা সবসময় এই বিষয়গুলো নিয়ে চিন্তা করব।
আমরা ন্যাচারালি খাওয়ার জন্য চেষ্টা করব। যেমন এখানে যে আমাদের জমি আছে, এখানে আমি চাইলে শাকসবজি আমি চাষ করব। এখানে আমি কোনো ধরনের কীটনাশক, কোনো ধরনের রাসায়নিক আমি ইউরিয়া সার, ফসফেট, টিএসপি এইগুলো আমি না দিয়ে আমি যদি জৈব সার ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে আমার এগুলো কিন্তু সুন্দর হবে। আমি কীটনাশকের